কুড়িগ্রামে বিয়ের দাবিতে প্রেমিক মামুন রানার বাড়িতে অনশনে বসেছেন এক তরুণী। সকাল থেকে সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নের ছত্রপুর গ্রামে অবস্থান করছেন তিনি। ভুক্তভোগী ওই তরুণীর দাবি, প্রেমিক মামুন রানা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘ 7 মাস ধরে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন, কিন্তু প্রতারণার ফাঁদে ফেলে তাকে ফাঁকি দেন মামুন। মামুন বিয়ের কথা বলে আমাকে বিশ্বাস করিয়েছে, কিন্তু এখন সে পালিয়ে গেছে। আমি বিয়ে না করলে গলায় দড়ি দেব। প্রতিবেশীরা বলেন, সকাল থেকে দেখছি মেয়েটি অনশনে রয়েছে। ছেলের পরিবারও পালিয়ে গেছে। মেয়েটির পরিবারও তাকে ঘরে তুলতে রাজি হয়নি, তাই সে বাধ্য হয়ে অনশন করছে। কুড়িগ্রাম সদর থানার ওসি বলেন, এখনও কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মামুন রানা ও তার পরিবারের সদস্যরা গা ঢাকা দিয়েছেন। এখন পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি। এই অনশন কতদিন চলবে এবং প্রশাসনের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয়।